একবার যদি কেউ ভালোবাসতো, আমার নয়ন দুটি জলে ভাসতো আর ভালোবাসতো। একবার যদি কেউ ভালোবাসতো, আমার নয়ন দুটি জলে ভাসতো আর ভালোবাসতো। প্রিয় বন্ধুরা, আপনারা এই গানটি একটি শাশ্বত, যুগ থেকে যুগান্তরে, জন্ম থেকে জন্মান্তরে, প্রজন্ম থেকে প্রজন্ম এই গানটি লেগে থাকবে, বেঁচে থাকবে। আমি চলে যাব, আমার সমবয়সী যারা এই গান শুনে শুনে যারা আজ এই বয়সে পৌঁছেছেন তারাও হয়তো থাকবেন না। ইথারে নয়, এই গান আপনার বক্ষেই সবসময় থাকবে। যখন কোনো নীরব কোনো স্থানে, নীরব কোনো কক্ষে আপনি একাকী বসে কিছু ভাববেন, আপনি আপনার প্রেম সেই স্মৃতিকে ভাববেন, এই গান আপনার আনমনে আপনার কানে বেজে উঠবে। আমার পাশেই আছেন কিংবদন্তি, জীবন্ত কিংবদন্তি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমার সবচেয়ে পছন্দের শিল্পী এই বাংলাদেশের সৈয়দ আব্দুল হাদী। আমি ওনার এই বাড়িতে এসেছি, উনি আমাকে আজ সময় দিচ্ছেন, সেজন্য আমি অনেক কৃতজ্ঞ। আপনার সাথে থাকুন, ইতিহাসের সাক্ষী। It is a kind of interview with history. আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন স্যার?
ওয়ালাইকুম আসসালাম। আছি।
স্যার, আমি প্রথমে আপনাকে আমার ধন্যবাদ জানাচ্ছি যে আপনি আমাকে সময় দিয়েছেন। আপনাকে আমি সরাসরি একদম মানে চলে যাচ্ছি। আপনার এখন আপাতত বয়স কত চলছে?
Eighty four,
চুরাশি বছর। আপনি কত বছর ধরে গান করছেন?
sixty five years.
পঁয়ষট্টি বছর, অর্থাৎ উনিশ বছর বয়স থেকেই আপনি গান গাইছেন। এবং কখন আপনি মানে রেডিও বা টেলিভিশনে আপনি কখন এসেছেন?
এটা খুব একটু আনইউজুয়াল ব্যাপার। আমি প্রথমে চলচ্চিত্রে গান গেয়েছি আমার ছাত্র জীবনে থেকেই।
জি,
তারপরে সিক্সটি টুতে আমি বেতারে গান গাওয়া শুরু করি, আর টেলিভিশনের তো জন্মলগ্ন থেকেই, নাইনটিন সিক্সটি ফোর।
সেই যে পুরনো ডিআইটি ভবনের পাশে যে বিটি পাকিস্তান টিভি ছিল, তখন থেকে কি
হ্যাঁ, তখন থেকে। এবং আমি তখন সেই সেই পিটিসি, পাকিস্তান টেলিভিশন যেটা কর্পোরেশন, সেখানে প্রযোজক হিসাবে কাজও করেছি আর গান তো গেয়েছি।
আপনি মানে গান, গানের পাশাপাশি এটা তো এক ধরনের নেশা। আপনি কি পেশাগতভাবে কি কিছু করেছিলেন?
হ্যাঁ, আমি সারা জীবনই করেছি।
মানে চাকরি, আমি I mean চাকরি।
হ্যাঁ, আমি তো আমার ক্যারিয়ার শুরু করেছি as a lecturer in Jagannath College,
আচ্ছা, কোন সাবজেক্ট?
বাংলা।
বাংলা। দারুণ।
আমি বাংলার ছাত্র ছিলাম ঢাকা ইউনিভার্সিটির।
জি,
তো আমি আমার জীবন শুরু করেছি মাস্টারি দিয়ে জগন্নাথ কলেজে। তারপরে টেলিভিশন আসার পরে টেলিভিশনে যোগ দিলাম, তারপর সেটাও ছেড়ে দিলাম, দিয়ে সরকারি চাকরিতে যোগ দিলাম ইনফরমেশন মিনিস্ট্রিতে।
আচ্ছা,
অ্যান্ড সেখান থেকে আমি সারা জীবনই গ্রন্থাগারে কাজ করেছি, লাইব্রেরিতে গ্রন্থাগারে কাজ কাজ করেছি।
লাইব্রেরিতে।
আমি সর্বশেষ বাংলাদেশ গণগ্রন্থাগার অধিদপ্তরের পরিচালকও ছিলাম। এবং আমি
একটা বর্ণাঢ্য জীবন আপনার, বিভিন্ন পেশায় পথের বাঁকে বাঁকে আপনি আপনার পদচিহ্ন রেখে গেছেন। এবং আপনার নিজেকে কোন স্থানে সবচেয়ে বেশি কমফোর্ট আপনাকে খুব আনন্দ দিয়েছে, যে স্থানটিতে আবারও যদি ফিরে যান আপনার ভালো লাগবে, সেটা কোন কোন স্থানে, কোন কোন পজিশনে?
আমার একটা দ্বৈত পেশাই বলা যায় ছিল, একদিকে সরকারি চাকরি, অন্যদিকে গান। কোনোটার প্রতি আমি অবিচার করিনি, চেষ্টা করেছি দুটোর মধ্যে একটা সমন্বয় রেখে কাজ করার। তা পক্ষপাতিত্ব তো গানের প্রতি ছিলই, কিন্তু তারপরেও আমি আমার চাকরি জীবনেও আমি আন্তরিকতার সঙ্গেই কাজ করেছি এবং বাংলাদেশের যে গ্রন্থাগার, গ্রন্থাগারের আধুনিকায়নে আমার কিছু ভূমিকাও আছে। এবং আমি আমি কিন্তু একজন প্রফেশনাল গ্রন্থাগারিক। আমি ওয়েলস ইউনিভার্সিটি, ব্রিটেনের ওয়েলস ইউনিভার্সিটি থেকে আমি গ্রন্থাগার এবং তথ্যবিজ্ঞানে ইনফরমেশন সায়েন্স আমি কিন্তু পড়াশোনাও করেছি।
স্যার, আপনি সিনেমাতে প্রথম কখন গেয়েছেন সিনেমা, এবং সেই সিনেমাটার নাম কি এবং কোন সনে,
সিক্সটি টুতে।
কোন সিনেমা?
এটা একটা উর্দু ছবি ছিল, তখন তো বাংলাদেশে উর্দু ছবি হতো। ইয়ে ভি এক কাহানি নামে একটি ছবি হয়েছিল তখন, সেই ছবিতে আমার প্রথম গান গাওয়া। এবং তখন আমি বিশ্ববিদ্যালয়ের ছাত্র, অনার্সের ছাত্র আমি,
গানটি কি বাংলা নাকি উর্দু?
উর্দু।
দারুণ, আশ্চর্য। প্রিয় বন্ধুরা, আমরা কথা বলছি সৈয়দ আব্দুল হাদী, বাংলাদেশের এখনো বর্তমান জীবন্ত কিংবদন্তি একজন কণ্ঠশিল্পী এবং ওনার উনি ইতিহাসের সাথে কথা বলছেন এবং ওনার এই কথাগুলো থেকে যাবে আগামী প্রজন্মের জন্যে। আমি একটা বিষয় আপনাকে বলি যে আপনি আপনার জীবনে অনেকের সাথে, অনেক নারী শিল্পীর সাথে আপনি, এটাকে বলা হয় দ্বৈত কণ্ঠে গান করেছেন। উল্লেখযোগ্য দুজন শিল্পীর নাম বলবেন কি, কাদের সাথে গান করে আপনার ভালো লেগেছে?
না, এটা কিন্তু একেবারে পার্টিকুলার কোনো শিল্পীর কথা বলতে পারবো না, তার কারণ আমি বাংলাদেশে এমন কোনো শিল্পী নেই যাদের সঙ্গে গান করিনি, এবং আমার আমাদের দেশের সিনিয়র মোস্ট যে শিল্পী ছিলেন ফিরোজা আপা, ফিরোজা বেগম, তার সঙ্গে গান করেছি আমি, এবং আমি কমল দাশগুপ্তের সুরেও গান করেছি।
ডুয়েট।
ফিরোজা আপার থেকে শুরু করে, মানে সিনিয়র মোস্ট আমাদের দেশের আর্টিস্ট, তার সঙ্গে গান করেছি, সেই থেকে শুরু করে একেবারে এই প্রজন্মের, বর্তমান প্রজন্মের শিল্পীর সঙ্গেও দ্বৈত কণ্ঠে গান করেছি।
জি স্যার।
কাজেই বিশেষ করে দুইজনের নাম উল্লেখ করাটা ঠিক হবে না। তবে বেশি গান করেছি
কার সাথে?
সাবিনা ইয়াসমিনের সঙ্গে, রুনা লায়লার সঙ্গেও, সবার সঙ্গেই করেছি।
প্রিয় বন্ধুরা, নিশ্চয় মনে আছে, আরে আগে পিছে দেখে চলো কাঁটা ফুটবে পায়ে, জোড়া কাঁটা হলে পরে কারে ভোলা যায়, প্রেমের কাঁটা তো খোলা যায় না, একবার যদি গেঁথে যায় কি উপায় বলো, একবার যদি গেঁথে যায় কি উপায়। এই গানটি উনি গেয়েছিলেন রুনা লায়লার সাথে দ্বৈত কণ্ঠে, যদি আমি ভুল না করে থাকি। স্যার, কথাটা কি সত্যি?
সত্যি হ্যাঁ,
এবার প্রশ্ন জটিল এবং কুটিলও বটে, রুনা লায়লার সাথে শেষ কখন ডুয়েট করেছেন আপনি? শেষ
ঠিক মনে পড়ছে না, তবে অনেক বছর, বেশ বেশ কয়েক বছর আগে রুনা লায়লারই ছবিতে তার সঙ্গে দ্বৈত কণ্ঠে গিয়েছিলাম। তারপর আর হ্যাঁ, তারপরেও করেছি, কিন্তু আমার ঠিক মনে নেই।
শুধু যারা তখন সংস্কৃতি চর্চা করতেন এবং যারা এই ধরনের গল্পগুলো পড়তেন তারা হয়তো বুঝবেন যে আমি স্যার সৈয়দ আব্দুল হাদিকে এই প্রশ্নটা কেন করেছিলাম। আমি এই নিয়ে আর বিস্তারিত কোনো কথা বলবো না।